লেখাপড়া মানুষ আসে হলদি সম অনুষ্ঠান করে।
হ্যাঁ, আচ্ছা,
হুম।
আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু আমি এই জুম তাই আছি এই ত্রিপুরা জাতিসত্তার মানুষদের সাথে, আর এতক্ষণ আপনাদেরকেও দেখিয়েছি ওনারা কিভাবে সেটা ক্ষেত থেকে ধানটা আলাদা করেন, পা দিয়ে প্রসেসিং করে আলাদা করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন। আরও দেখুন চতুর্দিকেই শুধু ধান আর ধান, আর এখানে ধানের সাথে বিভিন্ন ফল ফলাদিও লাগানো আছে। হাই এভরিওয়ান, আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি নিলয়। আপনাদের দেখানোর জন্য এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি প্রত্যন্ত অঞ্চলের এক জমি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে বামে তাই অনেকটা ধান লাগানো, আর সারি সারি কলা গাছ, তারপরে আরও আছে এখানে তিল গাছ, তারপরে জমির সুমি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, আর যত দূর চোখ যায় দেখা যাচ্ছে শুধু উঁচু নিচু সবুজ গালিচার মতো পাহাড়। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই জুমটি, আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একটা তিলের বাগান দিয়ে হেঁটে যাচ্ছি। এ হচ্ছে তিল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ধানও আছে, আর পাশাপাশি অনেক তিল গাছ, তারপরে জমির সুমি, তারপরে কলা, টোটালি মিক্স শাকসবজিও লাগানো আছে। এখানে আরও ধানের ফাঁকে ফাঁকে আরও কিছু লাগানো আছে, মারফা, চাল কুমড়া ইত্যাদি ইত্যাদি শাকসবজিও লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি একেবারে এই জুমটার মধ্যেখানেই ঢুকে যাচ্ছি। দেখুন এইগুলা হচ্ছে একেবারেই পাকা ধান, কেউ বা সব ধানগুলো কেটে ঘরে উঠিয়ে নিয়েছে, আর অনেকজন এখনো কাটে নাই এখনো, বিভিন্ন কারণে হয়তো বা লেট দেরি করে ওরা লাগিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাঁসাবা আলু, যেটা আমরা সেমি আলু বলে চিনি। দেখুন একেবারে সবুজ গালিচার মতো চতুর্দিক থরে থরে সাজানো, শ্যামল ছায়ায় ঘেরা, শুধু উঁচু নিচু পাহাড় যেদিকেই তাকাই না কেন আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি জমির একেবারে মধ্যেখানে ঢুকে যাচ্ছি। দেখুন এই জুমটা কিন্তু অনেক বড় জুম, বড় জুম ক্ষেত, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকেরটা একদিকেরটা কাটা হয়ে গেছে আর একদিকেরটা রয়ে গেছে। দেখুন না, আপনারা দেখতে পাচ্ছেন।
এইগুলো হচ্ছে তিল গাছ, এখানে প্রচুর তিল লাগানো হয়েছে। তিল গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা জুম ঘর আছে, মাচা ঘর। এখানে যারা জুম ধান চাষ করেন ওনারা পাহারা দেয়, অনেক সময় থাকে, বিশ্রাম নেই, অনেক সময় এই ক্ষেত থেকে ধান আলাদা করে থাকেন ওনারা। এই যে আমি এখন এই মুহূর্তে, দাদা নমস্কার। নমস্কার।
নমস্কার।
এটা আপনার ধান? এটা আপনার ধান ক্ষেত যে?
কোনি?
এই সব এইগুলো আপনার?
হুম।
আহ, আমি এই মুহূর্তে একটা জুমের ধান খেতে আছি, আর ইনি হচ্ছে এক জুম ধানের মালিক। আপনার কি নাম?
কুসুয়া।
কি?
কুসুয়া।
কসুয়া।
হুম।
কসুয়া কি? তংচুঙ্গা?
ত্রিপুরা।
ত্রিপুরা।
হুম।
ও, গামকুরুং। আরে দিতং।
আরে তো একজন।
আমি একা। একজন। ওই হ্যাঁ, ওইখানে গাড়ি রেখে আসছি, এখানে হেঁটে আসছি।
এখানে তো আইস না?
আপনার জুম ধানগুলা কি কাটা শেষ? জুম ধানগুলা কাটা শেষ?
আর আছে এখানে, আর জায়গা আছে।
ও, কাটতেছেন আপনি?
হুম হুম।
আচ্ছা, ওনাদের জুম ধান কাটা শেষ হয় নাই এখনো, অনেকের অনেকেই কাটা শেষ হয়ে গেছে। আর আপনাদের পাড়ায় যারা জুম চাষ করে, আরো ত্রিপুরা আছে তো?
হ্যাঁ, ত্রিপুরা।
তো ওরা কি জুম কাটা শেষ ওদের? ধান কাটা শেষ, জুমের ধান?
আছে আর অল্প।
কোন দিকে কোন দিকে জুম আসে?
জুম?
হ্যাঁ, কোন দিকে
আছে? ওই বুড়িপাড়া সব এখানে, এখানে গাড়ি রাস্তাটা, এখানে সব মিটিয়াছড়ি আর হেরমে পাড়া।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি কথা বলতেছিলাম এই ত্রিপুরা দাদার সাথে।
আরাম করবো।
এই যে ওনাদের জুম ধানে। Khulumkha. Aritong.
Brung dai.
এই ব্রুং। হ্যাঁ, এই যে উনি আরেকটা ত্রিপুরী মহিলা, ওনার ওয়াইফ, উনি এই ধান মাড়াচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একেবারেই আলিখং ত্রিপুরা পাড়ার এক জুমে আসি, জুমতে আসি। ইনি হচ্ছে এই দাদা, আর ওনার ওয়াইফ হচ্ছে উনি, আর ওনাদের মাচাঘর, এটি হচ্ছে জুমের মাচাঘর। দেখুন ওনারা এখানে ধান মাড়াই দিচ্ছে, ধান মাড়াই দিচ্ছে ওনারা এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে ধান মাড়ানো হচ্ছে, জুমের ধান। আর এইগুলাকে ওনারা ডিংরা বলে না? এগুলোকে ডিংরা?
ডিংরা।
এইগুলোকে ডিংরা, ডিংরা বলে, অনেক বড় ডিংরা। আর এই হচ্ছে এইটা হচ্ছে দেখুন, এই এই জুমে একটা মাচাঘর আছে। এই মাচাঘরে ওনারা ধানগুলো কেটে এইখানে সংগ্রহ করে থাকেন। আর এই এইটাকে ওনারা মায়াং বলে। এই ঘরকে কি বলে?
মাইয়া
মায়াং বলে, মায়া বলে। এই যে ওনারা এইখানে সব ধান এইখানে রেখে দিচ্ছে, সংগ্রহ করে রেখে দিচ্ছে পাকা ধানগুলো কেটে। আর এইখানে পা দিয়ে ওনারা এইটাকে ক্ষেত থেকে ধান সারাচ্ছে, যেহেতু এখানে কোনো মেশিনের কোনো ব্যবস্থা নেই, এর জন্য আপনারা দেখতে পাচ্ছেন।
এই লাগা না
দেখুন এইখানে যত দূর চোখ যায় আপনারা দেখতে পাবেন শুধু জুম আর জুম। আর এইখানে প্রধান অর্থকারী ফসলই হচ্ছে জুম, আর জুমের পাশাপাশি আরও আছে শাকসবজি ইত্যাদি ইত্যাদি।
আগে পাল্টান
এই যে এই যে উনি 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 ত্রিপুরা। আপনার কি নাম?
এই অনুপতি
বুমুংতুমা অনুপতি ত্রিপুরা। এটি হচ্ছে আমাদের ত্রিপুরা উসুই ত্রিপুরাদের ট্রেডিশনাল ড্রেস। এই যে এই যে ওনাদের গলায় অনেকটা মালা থাকে, এই মালার নাম, এটাকে কি বলে মালা গলায় যে লক, ও ওনারা পরে থাকেন।
ত্রিপুরা লক কই দে লক লক
আর কানে কি ওয়াখম, হুম ওয়ারে,
ওয়াখো এই তে ওয়ারে এই না বা এই ফল ফলি না বা
ও উনি ওনারা হাতের তো ইয়ে নেই, হাতে কি যেন,
এই নাই বিয়া যদি থাকলে এই ছেলে মেয়ে লাই এখানে বাঁধা করে দিয়া লেখাপড়া দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা।
রূপা তো আগে দশ জোড়া আছে।
আমি আসি প্রখর রোদ, এই রোদেই আমি ভিডিও করছি। দেখুন অনেকটা ধান পেকে সোনালি কালার হয়ে যাচ্ছে, একেবারে ধান পেকে সোনালি কালার হয়ে যাচ্ছে। ওরাও ধীরে ধীরে কাটছে। দেখুন এই হচ্ছে জুমের ধানের রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি যেহেতু একটা ত্রিপুরা জাতিসত্তার মানুষদের জুমটাই আছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা দাদা, উনি ওনার জুমটাই ধান কাটছে, যেহেতু পাকা ধান। দাদা এই এই ধানের কি নাম?
ব দিলং হুম হুম দিলং মাই চাপা সে মাই
দিলং, দিলং মাই। ও, আর এটি হচ্ছে ত্রিপুরাদের মধ্যে অনেক গোত্র আছে, ওনারা হচ্ছে উসুই গোত্রের মানুষ। ওনাদের কথায় কি যেন বলে,
মাই
হ্যাঁ বুমুংতুমা
মাই মুদায় সুবাসে সুবাসে মাইসানি মাকলা
শোভা আছে, শোভা আছে। উনি দেখুন, হ্যাঁ, উনি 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 এই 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 থুরুং আছে এটা, উনি হচ্ছে দিংরা বলে, ওনারা ত্রিপুরা জাতিসত্তার মানুষগুলো এটাকে দিংরা বলে থাকেন। ওনারা ধান কাটে এইভাবে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে অনেকটা পাকা ধান, আর ধানের সাথে এটা আছে বিভিন্ন জাতের শাকসবজি আছে, হলুদ আছে, কচু আছে, তারপরেও এখানে অনেকটা শাকসবজি দেখতে পাচ্ছি।
বা গল্প গল্প কয়সালে গানা
চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সামনের দিকগুলো, আপনারা সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু আমি এক ত্রিপুরা জাতিসত্তার মানুষদের জুমটাই আছি, এখন এই জুম গড়টাই আছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে এক ত্রিপুরা মহিলা, এক ত্রিপুরা মা, উনি ওনার জুমের ধানটাই খের নাড়াচ্ছে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উনি এই ক্ষেত থেকে এই ধান পা দিয়ে নেড়ানো হয়, যেহেতু এখানে মেশিনের কোনো ব্যবস্থা নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যিনি জুমের মালিক, উনি ওই এইখানে একটা জুম গোড় আছে, গোড় থেকে ধান বের করে উনি পায়ে নাড়াচ্ছে। দেখুন এই পায়ে নাড়াচ্ছে এই ধানগুলো, কারণ এইখানে মেশিনের কোনো ব্যবস্থা নেই। দেখুন এইভাবে নাড়ানো হয়। আপনি কি জুমের ধান খাইছেন? নতুন ধান এখনো খাই নাই?
খাই না, হুম আর চান মরিলে নোয়া চান খাবার।
কবে খাবেন? আচ্ছা, নতুন চাঁদ আসলে ওই সময়, ওই সময় কি অনুষ্ঠান করেন আপনারা?
হুম হুম অনুষ্ঠান খাইয়া
ও, এমনি সুতো খাতো?
সামা ব্রণ খাইয়া হোগরা হোগরা না চারিয়ে চাগলা।
হ্যাঁ, আচ্ছা, উনি বলছে যে পাড়ার কয়েকজন মানুষকে ডেকে জানাই বা কিছু একটা পূজা করে এটা খাওয়া হয়, বড় ধরনের কোনো অনুষ্ঠান করে না ওনারা যেহেতু।
হুম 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 পাড়া হোগরা না। হুম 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 হ্যাঁ হ্যাঁ হোগরা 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 না চারিয়ে আ পাইয়ে তাওরা থা যে নাম দেখায়।
দেখুন, আচ্ছা, ওনারা নাকি মুরগি কেটে মাছ কিনে ওইগুলো একটা ছোটখাটো অনুষ্ঠান করেন।
হুম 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 লক্ষ্মী লক্ষ্ণ যে লক্ষ্মী লক্ষ্ণ যে তাওরা থা যে ওয়া তা যে। হুম হুম হুম
আচ্ছা, মা লক্ষ্মীকে স্মরণ করে ওনারা মুরগি কেটে এই ধানটা প্রথম পূজা দিয়ে তারপর নাকি এই ধানটা চালটা খায়, ওরা
হুম হুম হ্যাঁ।
Wa ta je
ভাত করে খায়।
হুম কালকে এখানে ধান যদি মারলে
wa ta je khno je
হ্যাঁ,
বুনিয়া কাটতে পারে আমি।
আচ্ছা, কি
হুম আবার কুড়া একটা বুনিয়া একটা কাটতে পারে।
বয়না কাটবেন যে?
হুম কাটবো এই লক্ষ্মীর দিয়ে দে।
কেন কাটবেন? লক্ষ্মীরে বয়না দিবেন যে?
হুম হুম লক্ষ্মী লক্ষ্ণ লক্ষ্ণ খা আ মুমাই মাই মাই মারি দি খুর মারি দি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবে করবেন?
হুম
কবে বয়না কবে কাটবেন?
খানা খানা নাই nai na nai
আচ্ছা, আগ
Phaiding de.
আচ্ছা, আগামীকাল নাকি ওনারা অনুষ্ঠান করবে, শুকর কেটে লক্ষ্মীকে বিসর্জন দিবেন, তারপরেই ওনারা এই ধান থেকে চাল করে খাবেন।
Bro katha
এর আগে ওনারা নাকি মুখে তুলতে পারবেন না এই ধানগুলো। দেখুন এই মহিলাটিও ওনারা এই ধানটা ইয়ে করছে, খের থেকে আলাদা
Na mai wa sa ta de.
Abo plasima sois lakh na
করছে, যেহেতু উনি করে দিচ্ছে। আচ্ছা, অনুষ্ঠানটা কোন জায়গায় করবে, এইখানে নাকি ঘরে?
Ara bo ara bo to oi.
অনুষ্ঠান তো খাইয়া ও যে সামলে রো খাই নাকলা রো লুকুন স্লাখ নাই
না ওই সামুং বড় কানে?
Ong ya
ও
স্লা যায়
bole o boding ya nai.
আচ্ছা, ছোটখাটো অনুষ্ঠান যেটা
বড়দিন
Tira ya.
সামাজিকভাবে এটা এইখানেই করবে ওনারা, এই এই জুমটাই, এই জুম।
Bong tira ya si hai dai ya.
অনুষ্ঠান বড়দিন বৈশু
আচ্ছা, ওনাদের বড় অনুষ্ঠান হচ্ছে
হুম হুম
Boro din boro din ode
বৈশু বা
হুম
ba.
বড়দিন নাকি। আর এই ধানটা যেটা ওনারা পূজা দিবে এটাকে অনুষ্ঠান বলে না, ওনারা বলে সামুং খালাই নাই নাকি।
হ্যাঁ হ্যাঁ সব এখানে এখানে লেখাপড়া মানুষ আসলে বড়দিন সম অনুষ্ঠান করে।
হ্যাঁ, আচ্ছা,
হুম
আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু আমি এই Zoom তাই আছি এই ত্রিপুরা জাতিসত্তার মানুষদের সাথে, আর এতক্ষণ আপনাদেরকেও দেখিয়েছি ওনারা কিভাবে সেটা খের থেকে ধানটা আলাদা করেন, পা দিয়ে প্রসেসিং করে আলাদা করে থাকেন।
Bor mai na wa tang ne le. Oke, bo ma tong ke ro na ya ba tin lak te.
আপনারা দেখতে পাচ্ছেন আরও দেখুন চতুর্দিকেই শুধু ধান আর ধান, আর এখানে ধানের সাথে বিভিন্ন ফল ফলাদিও লাগানো আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যেহেতু আমি এক জুমটাই আছি, জুমটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখুন এই হচ্ছে জুম, আপনারাও আসতে পারবেন এইসব জুমটাই। একটু খোঁজখবর নিয়ে আসতে হবে কোথায় কোন জায়গায় জুম আছে। আর এখানকার মানুষগুলো কিন্তু খুবই ভালো মানুষ, কারণ আপনাদেরকে সব কিছু ঘুরে দেখাবে ওনারা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এটা কিন্তু পাহাড়ের ঢালে জুম করা হয়।
রাং তোকে বোমা কাইয়ে বাগান খাইনা মানানি রাং করই সারা খাইয়ে দেখাই
Ta sa di beu.
আচ্ছা
খা তাহলে বোমা সবাই কাইমে খা মোবা মদক মাখে বা রাং বা খাইলা
আচ্ছা, ওনারা নাকি এই কাজু বাদামের বাগান করবে নাকি। কাজু বাগানের বাদাম করতে গেলে ওদের অনেক টাকা প্রয়োজন হয়, ওনারা বলছে টাকা নাকি নেই এখন। আর আপনারা দেখতে পাচ্ছেন ওনাদের ঘর যেটা, ওনারা এখানে থাকেন।
বলিপাড়া হয়েছে যে সোহা বলিপাড়া পুষিলে পাড়া।
আ বলিপাড়া
হুম আমার আগে পাড়ায় এখানে বিশ বছর আমি পঁচিশ বছর এখানে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন,
হুম আথাই চুথাই না কাইমা আর আছে
আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি ওদের জুম ঘরটাই আছি। একদিকে ধান রেখে দিচ্ছি ওনারা, একদিকে এই যে জুমটাই আছি। এইগুলা কি
থাই চুলা কাশে
থাইচুমু?
হুম থাইসমু
Thai smus le.
থাইচুমু ওনারা পাকা অনেকটা রেখে দিচ্ছে এইখানে।
থাইসমু সবলে হুম কত কত
ও, আরো বড় বড় হয় নাকি এর থেকে, আপনারা দেখতে পাচ্ছেন আরো বড় বড় হয় নাকি এই আহ সিন্দ্রা থেকে অনেক বড় বড় আরো হয়।
হুম
আর ত্রিপুরা ভাষায় থাইচুমু বলে থাকেন ওনারা। দেখুন তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জানা অজানার Pothe prantore। আপনারা যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। Tata, bye bye.